যে কোনো আন্দোলন দমনে বল প্রয়োগের প্রথম পদক্ষেপ হিসেবে সাধারণত লাঠিচার্জ করতে দেখা যায় পুলিশ সদস্যদের। একদিকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলে যেমন সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, অন্যদিকে বল প্রয়োগের মাত্রা বেশি হয়ে গেলে তীব্র সমালোচনার মুখেও পড়তে হয় তাদের। তবে এক্ষেত্রে ব্যতিক্রমী এক দৃষ্টান্ত স্থাপন করতে দেখা গেছে এক পুলিশ সদস্যকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এক ভিডিওতে দেখা গেছে, কোনো রকম আঘাত ছাড়াই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছেন ওই পুলিশ সদস্য। নাম না জানা গেলেও এ ঘটনায় তার প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। প্রশংসাকারীরা বলছেন, এটাই হওয়া উচিত পুলিশিং, এভাবেই তাদের মানুষের মন জয় করা উচিত। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, বাংলাদেশ সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হাতে থাকা লাঠি দিয়ে সড়কের উপরে আঘাত করছেন বাংলাদেশ পুলিশের ওই সদস্য। কখনো আবার বিদ্যুতের খুঁটিতে শব্দ তৈরি করে হুঁশিয়ার করছেন শৃঙ্খলাভঙ্গ না করতে। এতেই সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে আন্দোলনকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিওটি শেয়ার করে শাহাদাত হোসেন নামের একজন লিখেছেন, এ পুলিশ ভাই দেখিয়ে দিলেন, বর্তমান সরকারের কাছে অনুরোধ, তাকে বের করে পুরস্কৃত করুন। এছাড়া হিমেল চাকমা লিখছেন, লাঠি আর বডির সংস্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এ পুলিশ ভাই তা দেখিয়ে দিলেন। ইতিমধ্যে হিমেল চাকমার ওই পোস্ট নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই পুলিশ ভাইটাকে অনেক ভালোবাসা। Desk report, Ekushey television.